কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। কেউ যদি লাইভে এসে থাকেন আমাকে একটু নক করবেন। বিষয়টা হচ্ছে, আমি প্রথম আমার কথাই বলবো আমি প্রথমে আমার কথাই বলবো সেটা হচ্ছে, আমরা শীতকাল আসলে, শীতকাল শুরু হলে অথবা পবিত্র ঈদে মিলাদুন্নবী সহ বিভিন্ন ইসলামের গুরুত্বপূর্ণ মাসসমূহের মধ্যে আমরা প্রায় সময় আমরা প্রতিদিনই বিভিন্ন জায়গায় কোনো না কোনো এলাকায় কিন্তু ধর্মীয় বক্তা এনে কিন্তু আমরা মাহফিল করে থাকি। তো ধরেন আমরা একটা মাহফিল আয়োজন করেছি, সেই মাহফিলটা আমরা বক্তা শিডিউল আমরা নির্ধারণ করেছি আসরের নামাজের পর থেকে অথবা বাদে মাগরিব, অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে আমরা আমাদের যে আলোচনা সেই আলোচনা শুরু হবে। আচ্ছা, এর আগেও আমরা সারাদিন কিন্তু আবার সেই মাহফিলকে কেন্দ্র করে আমরা প্রায় এক কিলোমিটারের চতুর্দিকে এক কিলোমিটারের কাছাকাছি বা একটু বেশি বা একটু কম জায়গার মধ্যে আমরা বিশ থেকে তিরিশটা মাইক আমরা ফিটিং করে রাখি। জি, লাইভে যেহেতু এখন কেউ আসে আসে নাই, আমি একটু কথাটা একটু পরে বলছি, কেউ আসলে লাইভটা আলোচনাটা শুরু করব। বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যেহেতু এখন শীতকাল আসতেছে, আর কয়েকদিন পরেই হরদমেই শীতকালের আমেজটা শুরু হবে শুরু হবে বিভিন্ন এলাকায় ধর্মীয় বক্তা এনেই ইসলামী মাহফিল মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজন হবে। সে উপলক্ষে আজকের এই আলোচনাটুকু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমার আলোচনাটুকু আপনারা একটু শুনবেন, শুনে আমার সাথে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। বিষয়টা আমি শুরু করছি।
লাইভে কিন্তু পনেরো জন রয়েছে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমার কথাটুকু একটু শুনবেন, শুনে আপনার মন্তব্যটুকু আমাকে একটু জানাবেন, কমেন্ট করবেন। হুম। ধরেন আমি বা আপনার পরিবার বা আপনার এলাকায় বিভিন্ন সামাজিক সংগঠন বা ইসলামী সংগঠন থাকে, হ্যাঁ, সেই সংগঠনের মাধ্যমে আমরা প্রতি বছর দিনব্যাপী আমরা বিভিন্ন মাহফিল করে থাকি। তো মাহফিলকে কেন্দ্র করে আমরা সারাদিন কোনো কোনো মাহফিলেই সকাল দশটা থেকে, আবার কোনো কোনো মাহফিলেই দুপুর বারোটা থেকে, কোনো কোনো মাহফিলে দুপুর দুইটা থেকে আমরা বিশ থেকে তিরিশটা মাইক প্যান্ডেলের চতুর্পাশে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি জায়গায় আমরা মাইক বাজিয়ে রাখি। আমরা নির্ধারণ করেছি আমাদের মাহফিলে যে নির্দিষ্ট আলোচক বৃন্দরা থাকবে তারা বাদে আসর অথবা বাদে মাগরিব থেকেই আলোচনা শুরু করবে। কিন্তু সারাদিন সকাল দশটা থেকে সারাদিন বিশ থেকে তিরিশটা মাইক বাজিয়ে আমরা যেই আরো হাজার মানুষের ব্রেইনের ক্ষতি করতেছি, ব্যবসার ক্ষতি হচ্ছে, বিভিন্ন রোগী যারা রয়েছে তাদের ক্ষতি হচ্ছে। এই বিষয়টুকু আসলে আমাদের একটু নজর আনা দরকার। আমি সকলের কাছে এই বিষয়টা আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার কথাটুকু আমি কিভাবে বোঝাতে পারছি জানি না। মাহফিল আমরা আরম্ভ করব বাদে মাগরিব। এদিকে দুপুর থেকে, দুপুরে মনে করে মানুষ নামাজ কালাম শেষ করে একটু রেস্ট করবে, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবে। সেই সময় আমি যে বিশ থেকে তিরিশটা মাইক বাজিয়ে যে মানুষের যে ঘুমের বা আরামের ব্যাঘাত ঘটাচ্ছি, এটা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করেন সেটা আপনারা আমাকে একটু কমেন্ট করবেন। আসলে এই বিষয়টুকু থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।